Bangladesh অনূর্ধ্ব 19 দল যেদিন সাফ চ্যাম্পিয়নশিপ খেলতে ভারতে গেল, তার আগে তো ঘটা করে সংবাদ সম্মেলন করলেন। সেখানে কোচ, ম্যানেজার, ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান সবাই আপনারা টেলিভিশনের সামনে ইন্টারভিউ দিলেন, সাংবাদিকদের সাথে কথা বললেন, খুবই ভালো কথা। কিন্তু আসার পরেও তো আবার সাংবাদিকদের অনেক কথা থাকে, প্রশ্ন থাকে, যেগুলো সাধারণ মানুষের প্রশ্ন, সেগুলোই তো সাধারণত সাংবাদিকরা করেন। তো ওই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হচ্ছেন না কেন? ভয় পাচ্ছেন? ভয় পেলে তো বোঝা যাবে যে আপনারা জেনে বুঝে আসলে কাজটা খারাপ করেছেন বা জেনে বুঝে এই অন্যায়টা করেছেন। আপনাদের হাতে তো দেশের Football নিরাপদ না, এটাই তো মনে হচ্ছে। এবং আমি যতদূর জানি যে গোলাম রাব্বানী ছোটন হেড কোচ ছিলেন, যিনি Bangladesh অনূর্ধ্ব 19 দলের সাথে একাডেমির কোচ, তিনি এখন সাংবাদিকদের ওভাবে ফোনও ধরেন না, কথাও বলতে চান না, এড়িয়ে চলেন। কিন্তু এইটা কেন? সৎ সাহস তো থাকতে হবে। ভুল হতেই পারে, সব ম্যাচ Bangladesh জিতবে, Bangladesh চ্যাম্পিয়ন হবে, ব্যাপারটা তা না। কিন্তু যে ভুল ভ্রান্তিগুলো হয়েছে, কোথায় ভুল ছিল, কি কারণে এটা হয়েছে, এই প্রশ্নগুলোর জবাব তো আপনাদেরকে দিতে হবে। এবং জাহিদি সাহেব একটা কথা, মানে আমি আগেও বলেছি, এখনো বলছি যে আপনারা ভুল কোচ নির্বাচন, ভুল জায়গায় কোচ মানে বসিয়েছেন, এটা তো বলে যাচ্ছি, কিন্তু এ কথা আপনারা কানে তুলছেন না, তুলবেন না। এবং এই প্রশ্নগুলোর উত্তর যাতে না দিতে হয় সে কারণে সংবাদ মাধ্যমকে এড়িয়ে চলা। খুব ভালো কথা, আপনারা এড়িয়ে চলছেন, ঠিক আছে, নিজেদের মতো চালাচ্ছেন, যদি ভালো চালান তাহলে তাতে কোনো প্রশ্ন নাই। কিন্তু ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান হিসেবে জাহিদি সাহেব আপনি বলেন তো যে এই যে ছেলেগুলো সাফের গ্রুপ পর্বে দুইটা ম্যাচ, সেমিফাইনাল আর ফাইনাল সব মিলে চারটা ম্যাচ খেলে আসলো, এরপরে এই বয়সভিত্তিক দলটার আসলে ভবিষ্যৎ কি, তারা কোথায় খেলবে, কি টুর্নামেন্ট খেলবে, আপনি কি বলতে পারেন? বলতে পারেন না। এবং Bangladesh এর Football এর এটা হচ্ছে দুর্ভাগ্য, সবচেয়ে বড় দুর্ভাগ্য। দেখেন, বয়সভিত্তিক বলেন, জাতীয় দল বলেন, জাতীয় দলের এখন খানিকটা ইমপ্রুভ হয়েছে যে ফিফা উইন্ডোগুলোতে আমরা হয়তো ম্যাচ খেলার একটা উদ্যোগ নিই, তাও বেশিরভাগ সময় মিস করি। আর এর বাইরে সাফ আর এএফসির বাছাই পর্ব, এই টুর্নামেন্ট। এবং বয়সভিত্তিক দেখেন ওই অনূর্ধ্ব 19 বা 21 বা 15 সাফের যে টুর্নামেন্ট হয় এতে, আর এএফসির বাছাই পর্বের যে ম্যাচ হয় এতে। কিন্তু এই ছেলেদেরকে গড়ে তোলার জন্য, ভালোভাবে পরিপক্ক করার জন্য আসলে তো মানে অনেক বেশি ম্যাচ খেলা দরকার। সেই সুযোগটা কি আপনারা করে দেন? এখন পর্যন্ত হাতে নিয়েছেন? যদি হাতেই নেন, হ্যাঁ ধরলাম যে আমি আমার ভাবনা থেকে বলছি আপনারা হাতে নেননি, আমি পূর্ব অভিজ্ঞতা থেকে, কাজী সালাউদ্দিনের সময়কার অভিজ্ঞতা থেকেই বলছি, হ্যাঁ আপনাদের হাতে অনেক অঢেল পরিকল্পনা আছে, তাহলে সেটা বলার জন্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হন না কেন? তাও তো হচ্ছে না। এবং এটা আমি হলফ করেই বলতে পারি ওইরকম কোনো পরিকল্পনা নেই। এই ছেলেগুলো এই চারটা ম্যাচ খেলেছে, শেষ, আবার এদের বয়স পার হয়ে যাবে, এরা কবে আবার ম্যাচ খেলবে, অনূর্ধ্ব 23-এ না 20-এ খেলবে, এরা কেউ জানে না, জানবেও না। এই কারণে এই যে আমরা সম্ভাবনাময়, আসলেই ভালো সম্ভাবনাময়, আপনি যদি মোর্শেদের কথা বলেন, ফয়সালের কথা বলেন, স্যামুয়েলের কথা বলেন, মানিকের কথা বলেন, কাদিরের কথা বলেন, ফারজাদের কথা বলেন, প্রত্যেকেই প্রতিভাবান, ভালো খেলোয়াড়, কিন্তু তাদেরকে নার্সিং করতে হয়। নার্সিং না করলে এরা এই পর্যায় থেকে জাতীয় দলে সার্ভিস দিতে পারবে না। এই ছেলেগুলো কিভাবে বেড়ে উঠবে আগামী 2, 3, 5 বছর আসলে এরা কোন পথে যাবে, সেই পরিকল্পনা না আপনাদের হাতে নেই। এবং না থাকার কারণে Bangladesh এর Football নিয়ে আমরা এই যে স্বপ্ন সম্ভাবনার কথা বলি, আছে, অপার সম্ভাবনা আছে, স্বপ্ন আছে, সবই আছে, কিন্তু এগুলোকে বাস্তবায়ন করার জন্য সঠিক মানুষ দরকার, সঠিক পরিকল্পনা দরকার। পাইপলাইন তৈরির যে কাজটা, এইটা যদি আপনারা না করেন তাহলে স্বপ্ন স্বপ্নের জায়গাতেই থেকে যাবে। জাতীয় দলের একটা দুইটা ম্যাচ দিয়ে কিছু হবে না। আর যদি আপনি পাইপলাইনটা মজবুত করে ফেলেন, এই ছেলেদেরকে গড়ে তোলার জন্য একটা প্রপার সিস্টেম দাঁড় করিয়ে দেন, তাহলে আপনারা থাকলেও দেখবেন দেশের Football এগোবে, না থাকলেও দেশের Football এগোবে। সিস্টেমটা জরুরি। অথচ কাজী সালাউদ্দিন গত 16 বছরে যে কাজটা করে গেছেন, নিজেকে অপরিহার্য করে তুলেছিলেন যে আমার বিকল্প দেশে আর কেউ নাই। সিস্টেমটাকে একেবারে কি বলবো ভ্যানিশ করে দিয়েছিলেন। সিস্টেম ভ্যানিশ করে শুধুমাত্র নিজের উপরে, এটা শুধুমাত্র কাজী সালাউদ্দিন তো না, দেশের আমাদের টোটাল প্রেক্ষাপটই ওটা চলে গেছিল, ব্যক্তি নির্ভর সিস্টেমের উপরে না। তো আপনারা যদি সেই সিস্টেমটা না দাঁড় করান তাহলে শুধুমাত্র ওই ছোটখাটো সাউথ এশিয়াতে মাঝে মধ্যে চ্যাম্পিয়ন হবেন, এটা নিয়ে খুশি থাকতে হবে, তৃপ্ত থাকতে হবে। কিন্তু আমাদের লক্ষ্য তো আসলে এখানে না। আমাদের দর্শকদের স্বপ্ন এই শুধুমাত্র সাউথ এশিয়াতে না, আমরা এখন বড় স্বপ্ন দেখতে চাই, বড় জায়গায় যেতে চাই, এবং সেই কারণেই আপনাদের সঠিক কাজটা করতে হবে। তাছাড়া আপনারাই শুধু চেয়ারে বসে থাকবেন, এই মোর্শেদ বলেন, ফয়সাল বলেন, ফাহিমরা বলেন, এরা শুধু হারিয়ে যাচ্ছিল। অতীতে এই উদাহরণ ভুরি ভুরি আছে, বয়সভিত্তিক দলে ভালো খেলেছে, তো পরবর্তীতে আর তাদের পাওয়া যায়নি। এই কারণে আপনারা যদি সঠিক পদক্ষেপটা না নেন, যে আমি যে টোনে আগে বলেছি যে হয় সরিয়ে দিন নইলে সরে যান, সেই কাজটাই আপনারা করুন দয়া করে।